বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ও সাগর উত্তাল থাকায় গত তিন দিন ধরে প্রবল জোয়ার ও জলোচ্ছ্বাসে নোয়াখালীর হাতিয়া ও ভোলার চরফ্যাশনের বেড়িবাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। জোয়ারের পানিতে ডুবে গেছে দ্বীপের অনেক রাস্তাঘাট, বসতবাড়ি ও ফসলি জমি। ভোলা ও নিঝুম দ্বীপ জাতীয় উদ্যানের হরিণসহ বন্য প্রাণীর জন্য এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কতটা হুমকি হয়ে দাঁড়িয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার মেঘনা নদীতে অস্বাভাবিক জোয়ার হচ্ছে। ফলে প্রবল জোয়ারের কারণে হাতিয়ার নিঝুম দ্বীপ, চর আতাউর, চরঘাসিয়া, সোনাদিয়া, সুখচর, নলচিরা সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। কিছু কিছু জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছে। ভাঙ্গনের মুখে পড়েছে শতাধিক ঘরবাড়ি। জানা যায়, গতকাল শুক্রবার সকালে জোয়ারের পানিতে নিঝুম দ্বীপের প্রধান সড়ক পুরোপুরি তলিয়ে যায়। নিঝুম দ্বীপের নামার বাজার এলাকা প্লাবিত হয়েছে। মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে পড়ে। এলাকার অনেক পুকুরের মাছ ভেসে যায়। এছাড়া জোয়ারের পানিতে উপজেলার নলচিরা, সোনাদিয়া, সুখচর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়। স্থানীয়রা জানান, জোয়ারের পানিতে অনেক ঘরবাড়ি, ফসলি জমি ও সড়ক প্লাবিত হয়। এতে দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। বিশেষ করে নিঝুম দ্বীপ জাতীয় উদ্যানের হরিণসহ বন্য প্রাণীগুলোর জন্য এই দুর্যোগপূর্ণ আবহাওয়া অনেকটা হুমকি হয়ে দাঁড়িয়েছে। লঘুচাপের প্রভাবে উপকূলের নদ নদীগুলোতে পানি বৃদ্ধি পেয়েছে। এতে গত পাঁচ দিনে মেঘনার ভাঙ্গনে ভোলার চরফ্যাশনের হাজারীগঞ্জের খেজুরগাছিয়া এলাকায় প্রায় আড়াইশো মিটার বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। গত শুক্র ও শনিবারের বৃষ্টি এবং মেঘনায় জোয়ারের চাপে ক্ষতিগ্রস্ত বাঁধের প্রায় দুইশো মিটার এলাকা নতুন করে ফাটল ধরেছে। এতে উপজেলার হাজারীগঞ্জ এবং জাহানপুর ইউনিয়নের হাজার হাজার পরিবার আতঙ্কে রয়েছে।
থেকে তিন মাস আগে শক্তিশালী মানে ঘূর্ণিঝড়ের ব্যাপারটা নিয়ে অবদা বেরি ভেঙে যাইতেছে, এইটা বরাদ্দ হয়েছে, এটার কাজ করা হয় নাই। কাজ করা না হইতে যে জাহানপুর, হাজারিগঞ্জ, সইতেপাড়া, এখান দিয়া প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ ক্ষত ক্ষতির ভিতরে।
স্থানীয়রা জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত বাঁধটি দ্রুত মেরামতের ব্যবস্থা না নিলে যে কোনো সময় বাঁধের বাকি অংশ ভেঙে লোকালয়ে পানি ঢুকে হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়বে। ক্ষতিগ্রস্ত হবে বসতভিটা, ক্ষেতের ফসল ও মাছের ঘের। টানা বৃষ্টি ও অস্বাভাবিক জোয়ারের পানিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ফসলের ক্ষেত, মাছের ঘের ও কাঁচা ঘরবাড়িতে। এতে কর্মহীন হয়ে পড়েছেন এখানকার নিম্ন আয়ের মানুষ। চরম দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া এই মানুষগুলো। চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, খেজুরগাছিয়া বাঁধে জিও রোল দিয়ে ভাঙ্গা অংশ ঢেকে দেওয়া হয়েছে। বৃষ্টি কমলে বাঁধের ক্ষতিগ্রস্ত অংশে মাটি ভরাট করে তার সামনে ড্যাম ফেলে ভাঙ্গন রোধ করা যাবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।